ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী tasnia farin নিজের অভিনয় দক্ষতা দিয়ে ভক্ত অনুরাগীদের মনে জায়গা করে নিয়েছেন। উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় নাটক। দেশের গণ্ডি পেরিয়ে কাজ করছেন ওপার বাংলাতেও। অভিনয়ের পাশাপাশি নাচেও বেশ দক্ষ তিনি। সেই সঙ্গে গত বছর দর্শক মাতিয়েছেন নিজের কণ্ঠে। নতুন বছরেই এই ধারা অব্যাহত রাখতে চান ফারিণ। সবিজ অঙ্গনের সফলতার সঙ্গে আরও একটি বছর পার করলেন tasnia farin। আছেন ক্যারিয়ারের সেরা সময়ে, সেই জায়গা থেকেই শুরু করছেন নতুন বছর। এবছর ফারিণ বেশ কিছু প্রজেক্ট নিয়ে ব্যস্ত সময় পার করবেন বলে জানান। তার মধ্যে রয়েছে নতুন একটি সিনেমা ও নতুন একটি গান। অভিনয় গান একসঙ্গে চালিয়ে যাওয়ার প্রসঙ্গে গণমাধ্যমকে ফারিণ বলেন, আমি কখনো প্ল্যান করে কিছু করি না, যেটা ভালো লাগে সেটা নিয়েই কাজ করার চেষ্টা করি। সেই ভালো লাগা থেকে আমার দর্শকের জন্য নতুন একটি গান আসছে, এটি নিশ্চিত। আর নতুন একটি সিনেমায় অভিনয়ের বিষয়ে কথা হচ্ছে, সেটাও মোটামুটি নিশ্চিত। এ দুটি কাজের বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হবে, আপাতত এটুকুই বলার অনুমতি আছে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে অভিনেত্রী বলেন, আমরা ভাগ্যবান, আরও একটি নতুন বছর পেয়েছি। তবে দিনটি সবার জন্য যেন আনন্দের হয় সেই কামনা থাকবে। ২০১৭ সালে আমরা আবার ফিরব কবে নাটকে অভিনয় দিয়ে ছোট পর্দায় tasnia ফারিনের অভিষেক হয়। মায়ের ইচ্ছেতে তিনি অভিনয় শুরু করেন। ২০১৮ সালে তিনি বিকাশের একটি বিজ্ঞাপনে মাশরাফি মর্তুজার সঙ্গে কাজ করেন। একই বছর ফারিণ অভিনীত ভালোবাসা দিবসে এক্স বয়ফ্রেন্ড নাটকটি বেশ পরিচিতি এনে দেয় তাকে। এরপর অনেক নাটকে দেখা গেছে অভিনেত্রীকে, সিনেমাও করেছেন।